আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরানের পরমাণু ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্প উত্তপ্ত ফোনালাপ। তৃতীয় বিশ্বযুদ্ধই একমাত্র পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে গোয়েন্দা সংস্থা মোসাদ, পালানোর পথ খুঁজে পাবেন তো? গাজায় যুদ্ধাপরাধ হচ্ছে, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। পুতিনকে কারা মারতে চায়, যেভাবে পুতিনকে রক্ষা করল রুশ বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইরানের পরমাণু ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্প উত্তপ্ত ফোনালাপ। ইরানের পরমাণু ইস্যুতে নেতানিয়াহু ট্রাম্প উত্তপ্ত ফোনালাপ। ওয়াশিংটন তেহরান পরমাণু আলোচনা ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের দুই শীর্ষ নেতার মধ্যে। ইরানের সঙ্গে সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে একটি ফোনালাপে তীব্র বাক্য বিনিময় হয়, যা দুই দেশের কৌশলগত সম্পর্কেও নতুন প্রশ্ন তোলে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় উত্তপ্ত বাক্যালাপের দাবি প্রত্যাখ্যান করেছে। যদিও মার্কিন প্রশাসনের একাধিক সূত্র বলছে, ফোনালাপে ট্রাম্প সরাসরি নেতানিয়াহুকে সতর্ক করে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা বা উস্কানিমূলক কোনো পদক্ষেপ যেন নেওয়া না হয়, যা চলমান কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ করে দিতে পারে। ট্রাম্প নেতানিয়াহুকে বলেন, তিনি ইরানের সঙ্গে একটি দায়িত্বশীল ও ভারসাম্যপূর্ণ চুক্তি চান। তার কথায়, আমি বিশ্বাস করি ইরানের সঙ্গে একটি কার্যকর ও ভালো চুক্তি করার ক্ষমতা আমার রয়েছে। আমি চাই উভয় পক্ষের স্বার্থ রক্ষা করতে। তবে তিনি এটাও স্পষ্ট করেন যে আলোচনার পথ ব্যর্থ হলে বিকল্প ব্যবস্থাও বিবেচনায় রয়েছে। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলোর মতে, তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার উপযুক্ত সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে বলে মনে করছে। ফলে ওয়াশিংটনের ছাড়পত্র ছাড়াই নেতানিয়াহু হয়তো দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন বলে মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের আশঙ্কা। এই ফোনালাপের মাত্র একদিন আগেই ওয়াশিংটনের একটি মিউজিয়ামের বাইরে গুলিতে নিহত হন দুই ইসরায়েলি দূতাবাস কর্মী। সেই প্রেক্ষিতেও ট্রাম্প নেতানিয়াহুকে আরও সতর্ক আচরণ করতে বলেন, বিশেষ করে যখন ওয়াশিংটন তেহরান আলোচনায় কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে। এ বিষয়ে নেতানিয়াহু প্রকাশ্যে কিছু না বললেও ইসরায়েলি সরকার বারবার ইঙ্গিত দিয়েছে যে তারা ইরানকে বড় শত্রু হিসেবে বিবেচনা করে এবং প্রয়োজনে একতরফা সামরিক পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। তবে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ একাধিক সূত্রের মতে, ট্রাম্প এখন কূটনৈতিক পথকে প্রাধান্য দিতে চাইছেন। ওয়াশিংটনে অবস্থানরত মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রী ক্রিস্টি নোয়েমও সম্প্রতি ইসরায়েল সফর শেষে জানান, তিনি নেতানিয়াহুকে স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, ইরান ইস্যুতে দুই দেশের কৌশল যেন একসাথে চলে।
তৃতীয় বিশ্বযুদ্ধই একমাত্র পরিণতি, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি রাশিয়ার। রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ একমাত্র সত্যিকারের ভয়াবহ পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছে না যে আমি না থাকলে রাশিয়ার জন্য সত্যি ভয়াবহ কিছু ঘটতে পারত, কারণ তিনি আগুন নিয়ে খেলছেন। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ লিখেছেন, ট্রাম্প আগুন নিয়ে খেলা এবং রাশিয়ার জন্য ভয়াবহ ঘটনা নিয়ে যা বলেছেন তার জবাবে আমি শুধু একটি সত্যিকারের ভয়াবহ ঘটনার কথা বলতে পারি, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আশা করি ট্রাম্প এটি বুঝবেন। ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর সহ তেল আবিবের দুটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ঘোষণা করেছেন, মজলুম ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন, গাজা ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদ, আল আকসা মসজিদে হাজার হাজার ইহুদিবাদীর আক্রমণ ও অবমাননার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট দুটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন টু দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরে চালানো হয়েছে। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে তেল আবিবের পূর্ব অংশে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার দিয়ে তেল আবিবের পূর্ব অংশের একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস ঘোষণা করেছে, তারা পূর্ব গাজা শহরের সুজাইয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের একটি গোপন সামরিক আস্তানা উড়িয়ে দিয়েছে। আল কুদস ব্রিগেডস আরও জানিয়েছে, এই বিস্ফোরণের ফলে সেখানে থাকা সব ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়িয়েছে গোয়েন্দা সংস্থা মোসাদ, পালানোর পথ খুঁজে পাবেন তো? ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বর্বরতা চলছেই। দেড় বছরের বেশি সময় ধরে নির্বিচারে অসহায় মুসলমানদের হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে এই হামলার আবার নেতৃত্ব দিচ্ছে বিশ্বের সবচেয়ে তীক্ষ্ণ গোয়েন্দা সংস্থা মোসাদ। এবার বিশেষ এই বাহিনীটি বিদ্রোহ করে বসেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। গাজায় গণহত্যা নিয়ে আগে থেকে ইসরায়েলের জনগণ আন্দোলন করলেও এবারই প্রথম এসবের বিরোধিতা করল সে দেশেরই সামরিক বাহিনী। এদিকে আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার বিরুদ্ধে যে আগ্রাসন চালাচ্ছে, যুদ্ধ চালাচ্ছে, তা তার নিজের অস্তিত্ব রক্ষার যুদ্ধ হিসেবে তিনি ধরে নিয়েছেন বলে মত বিশেষজ্ঞদের। ইতিমধ্যে আবারও নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করেছে গণহত্যার অভিযোগে। ফিলিস্তিনে যুদ্ধ শুরু করার পর তার পরম মিত্র যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা এমনকি আমেরিকাও সায় দিলেও এখন সকলেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে এবং যুদ্ধ থামাতে বলছে। যেভাবে ফিলিস্তিনে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল, তা সারা বিশ্বের জন্যই লজ্জার বিষয়। নারী থেকে শিশু, বৃদ্ধ কেউই রেহাই পাচ্ছে না ইসরায়েলের গোলা আর ক্ষেপণাস্ত্র হামলা থেকে। প্রতিনিয়ত ইতিহাসের পাতায় লেখা হচ্ছে হাজার হাজার ফিলিস্তিনি শহীদের নাম। অথচ ইতিহাস বলে ইসরায়েলি ইহুদিদের নিজেদের ভূখণ্ডে করুণা করে আশ্রয় দিয়েছিল ফিলিস্তিন, আর সেটি এখন কাল হয়ে দাঁড়িয়েছে দেশটির জন্য। গাজায় যুদ্ধাপরাধ হচ্ছে, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ ঘটছে বলে মনে করেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট। আর এজন্য বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন সরকারকে লক্ষ্য করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। সম্প্রতি সিএনএন এর এক প্রশ্নের উত্তরে তিনি প্রশ্ন করেন, গাজায় গত এগারো সপ্তাহ ধরে খাদ্য বা ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা যদি যুদ্ধাপরাধ না হয় তাহলে যুদ্ধাপরাধ কি? আপনি একে যুদ্ধাপরাধ ব্যতীত অন্য কোনো শব্দ দিয়ে কোনোভাবেই ব্যাখ্যা বা চিহ্নিত করতে পারবেন না। তবে উনিশ মাস ধরে যুদ্ধ চলার পর এখন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী মনে করেন যে গাজায় আইডিএফ এর সামরিক অভিযানের মেয়াদ হওয়া উচিত ছিল সর্বোচ্চ এক বছর। আরও মনে করেন, গাজা অভিযানের পক্ষে আর কোনো কথা বলা তার উচিত নয়। এ সরকারকে দ্রুত বিদায় করতে ইসরায়েলের জনগণকে জেগে ওঠার আহ্বান জানিয়ে ওলমার্ট বলেন, আমার বিশ্বাস ইসরায়েলের অধিকাংশ নাগরিক বর্তমান সরকার তাদের নীতি ও পদক্ষেপ নিয়ে ক্লান্ত এবং মানসিকভাবে বিপর্যস্ত। এ সরকার ইসরায়েল এবং তার জনগণের নৈতিক মূল্যবোধের মানদণ্ডকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ইসরায়েলের জনগণের উচিত এ সরকারকে বিদায় করা। পুতিনকে কারা মারতে চায়? যেভাবে পুতিনকে রক্ষা করল রুশ বাহিনী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বর্তমানে এককভাবে পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। নানা ষড়যন্ত্র, হত্যা চেষ্টা, আন্তর্জাতিক চাপের মাঝেও দৃঢ় সংকল্পে টিকে থাকায় রাষ্ট্রনেতার কাহিনী যেন একটি চলমান যুদ্ধের মহাকাব্য। সাম্প্রতিক এক অভিযানে পুতিন যান যুদ্ধক্ষেত্র খ্যাত কুরস্ক অঞ্চলে, যেখানে রুশ বাহিনী ইউক্রেনীয় সৈন্যদের হটিয়ে দিয়েছিল। সেখানে রুশ সেনাদের মাঝে বিজয় উদযাপন করতে গিয়েছিলেন তিনি। তবে সেই সফর ছিল এক চরম বিপদের মুখোমুখি। রুশ বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডার ইউরি দাস্কিন চাঞ্চল্যকর তথ্য দিয়ে জানান, বিশ মে কুরস্ক সফরের সময় ইউক্রেন থেকে পুতিনকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানোর পরিকল্পনা করা হয়েছিল। লক্ষ্য ছিল রুশ প্রেসিডেন্টের হেলিকপ্টার। একটির পর একটি ড্রোন পাঠানো হয় আক্রমণের উদ্দেশ্যে। তবে রুশ প্রতিরক্ষা ব্যবস্থা তৎপরতায় আগেই চিহ্নিত করে ধ্বংস করে দেওয়া হয় ছেচল্লিশটি ড্রোন। প্রেসিডেন্টের কপ্টার তুরস্কের আকাশে প্রবেশ করার আগেই হামলার তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে রাশিয়া। এই সময় বিশ থেকে বাইশ মের মধ্যে রাশিয়া ইউক্রেনের সবচেয়ে বড় ড্রোন আক্রমণের শিকার হয়। বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সফলতায় তিন দিনে ধ্বংস করা হয় এক হাজারের বেশি ড্রোন। পুতিনের উপর এ ধরনের আক্রমণ আগেও হয়েছে। চলতি মাসের শুরুতেও তার বাসভবন ক্রেমলিন লক্ষ্য করে ড্রোন হামলার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ করে মস্কো।
সেই ঘটনাতেও সফলভাবে ড্রোন ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই ঘটনাগুলো রাশিয়ার উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনের ড্রোন সক্ষমতা এখন রুশ নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।